শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে দেখো ছুটির দিন, আমি একটা তাই জলখাবার বানাবো। দই আর হচ্ছে সুজি রেখে দিয়েছিলাম মেখে, তার সাথে দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বিনস কুচি, গাজর কুচি নিয়েছি, আর আছে লবণ। আর এটা মানে একটু জল দিয়ে মেখে রেখেছিলাম, কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, আর একটু জল মেশলাম। তোমরা পরিমাণ মতো জলটা দেখবে, মানে কতটা লাগবে। একটা ভালো করে পাতলা ব্যাটার করতে হবে। এই দেখো, একদম পাতলাও না, একদম মোটাও না। এটা দিয়ে খুব সুন্দর একটা জলখাবার হবে। আর এর মধ্যে একটু বেকিং সোডা দিলাম, দেখো। দিয়ে এবার সব উপকরণগুলো দিয়ে দেবো। আর নতুন যে একটা প্যান কিনেছি আমি এরকম, সেই প্যানটার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি একটু তেল ব্রাশ করে। দেখো, আর একটু বড় বড় সাইজের হলে ভালো হতো। অনেকগুলো আছে কিন্তু অনেকটা ছোট ছোট, অনেকগুলো হবে কিন্তু ছোট ছোট সাইজের হয়েছে। এটা বড় বেশ 7টা হতো বা 5টা হতো, ভালো হতো। তখন বুঝতে পারিনি যে কতটা বড় আসবে। এই দেখো, দিয়ে দিচ্ছি। এইবার 10 মিনিট রাখলেই হয়ে যাবে। দেখো ফুলে ফুলে উঠেছে। এইবার আমি এইগুলো একটা ছুরির সাহায্যে বা খুন্তির সাইড দিয়েও পারবে, এগুলো উল্টে উল্টে নেবো। দেখো উঠে যাচ্ছে ভালো। এগুলো দেখতে অনেকটা সরা পিঠে বা চিতই পিঠার মতো লাগছে। আমি এবার শীতে চাল গুঁড়ো করে তাই করব একদিন। দেখো খুব ভালো উঠেছে। এই দেখো, এবার উল্টে দেবো। উল্টে দিয়ে 5 মিনিট আমি রাখবো, কারণ ওপরের দিকটা তো একটু কাঁচা আছে, তাই উল্টে দিলে ওপরের দিকটাও হবে। এই দেখো রেডি হয়ে গেছে। সবসময় ভাত রুটি এটা সেটা ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম করেও খেতে ইচ্ছে করে। এর সাথে বাদামের চাটনি বা অন্য চাটনিও ভালো লাগবে। আমি সস দিয়ে খাচ্ছি, চাটনি বানানোর আর টাইম পাইনি। তুলে নিচ্ছি সবগুলো। তোমরাও করে এরকম জলখাবার খেতে পারো। আর এই যা উপকরণগুলো আছে সব হেলদি, এখানে অন্য কিছু নেই। এই দেখো খুব সুন্দর হয়েছে।